আসসালামু আলাইকুম, ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তো তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের এই পরীক্ষার জন্য যে প্রশ্ন দেওয়া রয়েছে তার উত্তর কিন্তু আমরা কয়েকটা দেখেছি, যেমন দলগত কাজ এক, একক কাজ এক, জোড়াই কাজ, এগুলোর উত্তর দেখেছি। এখন আমরা কাজ গ, গাছের যত্ন করি বিশুদ্ধ পরিবেশ গড়ি, এর দলগত কাজ দুইয়ের উত্তর দেখে নিব। দলগত কাজ দুইয়ের মধ্যে রয়েছে তোমাদের বিদ্যালয়ের বাগানে দুইটি প্লট আছে, এগুলো হলো প্লট এক আর দুই। দলের সদস্যরা আলোচনা করে এমন একটি প্লট নির্বাচন করবে যেখানে তোমরা অপেক্ষাকৃত বেশি ফুল গাছের চারা লাগাতে পারবে। সকলে আলোচনা করে ছবি এঁকে চিন্তা করো এবং নিচের সমস্যাগুলোর সমাধান করবে। দুইটা প্লট, একটা প্লট আয়তাকৃতি, একটা হচ্ছে বর্গাকৃতি। আয়তাকৃতি দৈর্ঘ্য বরাবর ছাব্বিশটি আর প্রস্থ বরাবর সতেরোটি চারা রোপণ করা যাবে এবং পাশাপাশি দুইটি চারার মধ্যে এক মিটার করে দূরত্ব থাকবে। আর বর্গাকৃতির ক্ষেত্রে দৈর্ঘ্য আর প্রস্থ বরাবর একুশটি চারা রোপণ করবে, দুইটির মাঝখানে এক মিটার দূরত্ব থাকবে। তো প্রথম প্রশ্ন হচ্ছে প্লট এক আর প্লট দুইয়ের ক্ষেত্রফল কি? এর ক্ষেত্রফল কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, আর বর্গাকৃতির ক্ষেত্রফল হচ্ছে চারটা বাহু যেহেতু সমান হয় তাই বর্গ বাহু স্কোয়ার হয়, তাই না? তো এইভাবে যদি আমরা উত্তরটা দেখি তাহলে আমাদের উত্তরটা কি আসে, প্লট একের আয়তক্ষেত্র তখন দৈর্ঘ্য হয় ছাব্বিশ মিটার। ছাব্বিশ মিটার কারণ হচ্ছে এক সারিতে ছাব্বিশটি চারা রোপণ করতে পারবে, তারা পরপর এক মিটার দূরত্বে অবস্থান করতে পারবে, এই জন্য দৈর্ঘ্য ছাব্বিশ মিটার ধরা হয়েছে। ঠিক সেমভাবে প্রস্থ বরাবর সতেরোটি চারা রোপণ করা যাবে যাদের পরপর দূরত্ব এক মিটার, এর জন্য প্রস্থ হয়েছে সতেরো মিটার। আর আমরা জানি আয়তাকৃতির ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই এদের ক্ষেত্রফল আসে চারশো বিয়াল্লিশ বর্গ মিটার। অবশ্যই বর্গ মিটার লিখতে হবে কারণ ক্ষেত্রফলের যে একক তা হচ্ছে বর্গ একক। প্লট দুইয়ের বেলায়ও সেম হবে, বর্গক্ষেত্রের চারটা বাহু সমান হয় আর এদের যে ক্ষেত্রফল তা হচ্ছে বাহু স্কোয়ার বা দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য। আর এখানে আমরা শুনেছিলাম যে একুশটি চারা পরপর রাখা যাবে যাদের মধ্যবর্তী দূরত্ব এক থাকবে, তাহলে এদের দৈর্ঘ্য আর প্রস্থ উভয়ই হবে একুশ মিটার, তাহলে ক্ষেত্রফল হবে কি চারশো একচল্লিশ বর্গমিটার। ওকে, তাহলে এটার উত্তর দেখা শেষ। পরবর্তী প্রশ্ন, প্লট এক এবং প্লট দুয়ে কয়টি গাছের চারা রোপণ করা যাবে, কয়টা গাছের চারা রোপণ করা যাবে তা জিজ্ঞেস করেছে। তাহলে দেখি আমরা জানি যে প্লট একে আমরা দেখেছি চারশো বিয়াল্লিশটি চারা রোপণ করা যাবে এবং প্লট দুয়ে রোপণ করা যাবে চারশো একচল্লিশটি, কারণ আমরা ক্ষেত্রফলটা বের করেছি, ক্ষেত্রফল বের করা মানে এতগুলো চারা রোপণ করা। তাহলে আমরা তখন জাস্ট যোগ করে দিব যে টোটাল প্লট এক আর প্লট দুয়ে এতটি চারা রোপণ করা যাবে। আর যদি আলাদা আলাদা চাই জাস্ট এভাবেই রেখে দিব যে প্লট একে চারশো বিয়াল্লিশটি এবং প্লট দুয়ে চারশো একচল্লিশটি।
এরপরে প্রশ্ন তিন, পাশাপাশি দুইটি চারার মধ্যে দূরত্ব যদি হাফ মিটার হয় সেক্ষেত্রে প্লট এক এবং প্লট দুয়ে কয়টি চারা রোপণ করা যাবে? পাশাপাশি যদি দুইটি চারার মধ্যবর্তী দূরত্ব আমাদের কম হয় তখন কিন্তু প্লট এক আর দুইয়ের চারাও কম হবে, তাই না? তখন হচ্ছে প্লট একে যা দিয়েছিলাম তার হাফ পারবো চারা রোপণ করতে এবং সেমভাবে প্লট দুইয়েরও হাফ চারা রোপণ করতে পারবো। তার মানে চারশো বিয়াল্লিশের হাফ যদি আমরা করি তখন আমরা কত পাবো? চারশো বিয়াল্লিশকে যদি আমরা ভাগ করি দুই দিয়ে বা চারশো বিয়াল্লিশকে হাফ করি তখন আমরা এই প্লট একে পারবো দুইশো একুশটি চারা রোপণ করতে। প্লট দুইয়ে যেহেতু আমরা হাফ করব তাহলে চারশো একচল্লিশকে দুই দ্বারা ভাগ করলে তখন আমরা পারবো দুইশো বিশটি চারা রোপণ করতে। ঠিক আছে, তোমাদের দলের জন্য কোন প্লটটি নির্বাচন করবে তোমাদের সিদ্ধান্তের পক্ষে যুক্তি লিখো। আমাদের দলের জন্য আমরা কোন প্লট নির্বাচন করব? প্লট এক নির্বাচন করব, কারণ প্লট একের ক্ষেত্রফল বেশি, চারশো বিয়াল্লিশ বর্গমিটার, এবং এতে বেশি চারা গাছ রোপণ করা যাবে। এতে অপেক্ষাকৃত বেশি ফুল গাছের চারা লাগানো সম্ভব হবে, এই জন্য আমরা প্লট এক নির্বাচন করব। তো এই হচ্ছে তোমাদের দলগত কাজ দুইয়ের উত্তর। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তীতে আমি একক কাজ দুইয়ের উত্তর দেওয়ার চেষ্টা করব, তোমরা আমার সঙ্গেই থাকো।